প্রচুর পরিমাণে কড়াইশুঁটি ওঠে, আর koraisutirkochuri খেতে আমার তো মনে হয় অনেকেই পছন্দ করে। কিন্তু আজকে কচুরিটা একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি আর খেতে ভীষণ টেস্টি হয়েছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। একদম সহজভাবে পুর ভরার ঝামেলা ছাড়াই এই কচুরিটা সহজেই রেডি করে নিতে পারবেন। পুরি বলুন বা kochuri বলুন, এটা খুব সহজেই মটরশুঁটি দিয়ে তৈরি করে নিতে পারবেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে একদম ফ্রেশ মটরশুঁটি নিয়েছি 1 কাপ। এখানে আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে অবশ্যই নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু আদা, আর এখানে লঙ্কা দিয়ে দেবো পরিমাণ মতো। তো এই লঙ্কাটা না প্রচুর ঝাল আছে, সেজন্য এখানে আমি একটা ব্যবহার করেছি। আর সামান্য 1 টেবিল স্পুন জল দিয়েছি, আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। দিয়ে ভালো করে পেস্ট করে নেব, খুব মিহি পেস্ট করে নেব। তো এখানে খুব একটা মিহি হয়নি, সেজন্য আমি আরও একবার মিক্সিটা চালিয়ে নেব যাতে করে একদম মিহি পেস্ট হয়ে যায়। তো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে সাইড করে রেখে দিয়েছি। দিয়ে দিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি 1 চামচ জোয়ান, হাফ চামচ হিং, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স। খেয়াল রাখতে হবে যদি বাচ্চা থাকে বাড়িতে, সেক্ষেত্রে আগে কিন্তু একটা কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, সেজন্য চিলি ফ্লেক্সটা একটু বুঝে দিতে হবে। আর এখন এর মধ্যে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম না, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। এখানে চাইলে ধনে পাতা দিয়ে দিতে পারেন এই মটরশুঁটির সঙ্গে, দিয়ে পেস্ট করে নিতে পারেন, সেটা খেতেও একরকম লাগবে। তো আমি এখানে ব্যবহার করিনি, এখানে অবশ্যই দিতে পারেন। দিয়ে একটু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি বা নাড়াচাড়া করে নিচ্ছি, ফ্লেমটা মিডিয়ামে রেখে রেখে একটু কাঁচা গন্ধটা হালকা করে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমি দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ জল। এখানে এই মেজারিং কাপ মেপেই 1 কাপ আমি নিয়েছি চালের গুঁড়ো। দিয়ে ভালো করে যখন জলটা ফুটে উঠেছে না, ঠিক সেই পর্যায়ে ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে ভালো করে একটা do ready করে নেব। চেষ্টা করবেন একটু শুকনো করে নেওয়া। যখন দেখবেন এইভাবে নাড়াচাড়া করতে করতে কড়া থেকে একদম ছেড়ে আসছে সম্পূর্ণ ডোটা, তখন কিন্তু নিয়ে নিতে হবে। নরম থাকলে কি হবে, পরে আবার অনেকটা ময়দা বা আটা মিশিয়ে নিতে হবে। তো এখন দেখুন অনেকটাই শুকনো করে নিয়েছি। তো এখন এটাটা তুলে নেবো একটা প্লেটের মধ্যে, নিয়ে একটু ঠান্ডা করে নেব। যেহেতু অনেকটাই গরম আছে তো একটু ঠান্ডা করে নিয়ে পরে মেখে নেব। তার জন্য স্প্যাচুলা দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে করে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের থেকেও একটু কম চিনি, এতে করে টেস্টটা ব্যালেন্স করবে। দিয়ে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দেবো হাফ কাপ আটা। এখানে আমি ময়দা ব্যবহার করিনি, চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, যেহেতু চালের আটা দিয়ে বানাচ্ছি সেজন্য এখানে আমি আটা ব্যবহার করেছি। তো সম্পূর্ণ আটাটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে একটা স্মুথ একটা do ready করে নেব। এখানে বলে রাখি, যদি দেখেন ডোটা একদম নরম আছে সেক্ষেত্রে আরও 1 থেকে 2 চামচ আটা ব্যবহার করতে পারেন। আর যদি প্রয়োজন না হয় হাফ কাপ আটাও নাও লাগতে পারে। ডোটার উপরে নির্ভর করছে কতটা শক্ত বা কতটা নরম করে আপনি কড়া থেকে নামিয়েছেন।
তো এইভাবে সম্পূর্ণ ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা স্মুথ একটা do ready করে নিয়েছি, নিয়ে এটাকে সাইড করে রেখে দেবো না, এটা কোনো রেস্টে রাখারই প্রয়োজন নেই। এখন এটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তো যে যে পরিমাণে ছোট বড় লেচি কাটতে চান বা কচুরিটা বা পুরিটা করতে চান ঠিক সেই পরিমাণে লেচি কেটে নিতে হবে। আর দেখুন এর মধ্যে কোনো তেল ব্যবহার করিনি, আর তারপরেও দেখুন হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে না, তার মানে পারফেক্ট ডোটা রেডি হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি তুলে নিয়েছি, লেচিটাকে একটু বেলে নেব। আর খুব বেশি পাতলা করব না, খুব বেশি পাতলা করলে না খেতে অত ভালো লাগে না, একটু মোটাই থাকবে। দেখুন খুব বেশি করে বেলে নিচ্ছি। তো এখন দেখুন সাইডগুলো ফেটে গেছে, দেখতে খারাপ লাগছে। এটাকে সমান কীভাবে বানাবো তার জন্য একটা গ্লাসও নিতে পারেন বা একটা ছোটো বাটি নিতে পারেন, নিয়ে তার সাহায্যে ঠিক এইভাবে কেটে নিতে পারেন। আর যেটা বাদ গেল সেটা দিয়ে আবারও পরে লুচি বা পুরি বানিয়ে নিতে পারবো বা kochuri। তো এখন দেখুন এটা কত সুন্দর একদম সমান হয়েছে। এইভাবে সমস্তটাই আমি রেডি করে নেব। তো এখানে আরও একটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি। আর সামান্য আটা আমি ব্যবহার করছি বেলার জন্য, যেহেতু চালের আটা তো একটু বেলতে অসুবিধা হচ্ছে, সেজন্য আমি সামান্য একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এটা আবার গ্লাস দিয়ে আমি দেখুন এইভাবে গোল করে কেটে নিচ্ছি। কত সুন্দর গোল হচ্ছে, দেখতেও সুন্দর হচ্ছে। আর যে কোনো জিনিস একটু দেখতে সুন্দর হলে খেতেও ভীষণ ভালো লাগে। প্রথমে দর্শনধারী, তারপর তো গুণ বিচারি, এটা তো সবাই বলে থাকে কম বেশি, সেজন্য দেখতে যদি সুন্দর হয় সেটা লোভনীয়ই হয়ে যায়। এখন ওগুলো সমস্তটা আমি বেলে নিয়েছি বা রেডি করে নিয়েছি। এখন গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। দিয়ে প্রথমে তেলটাকে মিডিয়াম টু হাইয়ে রেখেছি, রেখে তেলটাকে গরম করে নিয়েছি। আর পুরিটা বা কচুরিটা দেওয়ার সাথে সাথে না একদম লো করবেন না, লো করে দিলে না ফেটে ফেটে যেতে পারে, সেজন্য একটু মিডিয়াম টু হাই রেখে দেবেন। দিয়ে যখন একটু ফুলে যাবে তখন দুটো সাইড হালকা করে ফুলে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে লো করে দেবেন, medium to low. Medium to low করে দিলে কী হবে, ফেটে যাবে না, সম্পূর্ণ লুচিগুলো সুন্দর হবে আর একটু খাস্তাও থাকবে। লুচি বা kochuri এটা খাস্তা থাকবে অনেক সময় ধরে। বিশ্বাস করুন খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর এখানে চালের আটা দিয়ে বানানো যেহেতু তেলের মধ্যে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু তেল তেল ভাব আছে। এই তেল তেল ভাবটা যদি দেখতে না চান তাহলে কি করবেন, একটা ডিম যখন হালকা একদম ঠান্ডা হয়ে যাবে না লুচিগুলো, বা সরি লুচি না, ডোটা যখন ঠান্ডা হয়ে যাবে না তখন ওই ময়দা দেওয়ার আগে সামান্য হাফ ডিম দিয়ে দিলে না এই তেল তেলা ভাবটা কিন্তু আসবে না। কিন্তু অনেকে ডিম পছন্দ করে না, সেজন্য আমি ডিমটা দিইনি। আর এখানে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে।
দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, যাতে করে এই সহজ রেসিপি সহজভাবে সবাই বানাতে পারে। আর kochuri তো অনেকেই খান, মটরশুঁটির kochuri পুর ভরা, এটা পুর ছাড়া কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।